বিপদে ফেলার চেষ্টা এর আগেও করেছে এবং সেটা সে করে যাবে তার মনস্তাত্ত্বিক সংকটের কারণে, কিন্তু মৌলিকভাবে বিপদে আসলে বাংলাদেশ পড়বে না। কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করা, ভারতের স্বার্থ রক্ষা করবার রাজনীতি ফিউচারে যারা করবেন তাদের অবস্থা হচ্ছে বত্রিশ নম্বরের মতো হবে। আমরা তো এখনই জানি অলরেডি, প্রশাসনের মাধ্যমে আমরা খবর পাচ্ছি আওয়ামী লীগের নেতারা সবাই তো আর ভারত যায় নাই, কাদের বাড়িতে লুকায় আছে, তাদের বস্তাগুলো কোথায়, তাদের দোকানের মালিকানা কোন জায়গা থেকে কোন জায়গায় পরিবর্তন হয়েছে, এগুলোর এই, এই রাজনৈতিক ব্যানারে চাঁদাবাজির কথা আমরা অলরেডি জানি। তো সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে বাংলাদেশে রাজনীতি হইতে হবে বাংলাদেশে চব্বিশের যে স্পিরিট, গণ অভ্যুত্থানের স্পিরিট, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার আত্মমর্যাদা, আমার জাতীয় স্বার্থ, এটাকে সামনে রেখে রাজনীতি করতে হবে। যারাই আওয়ামী লীগের পুনর্বাসন রাজনীতি করবেন তাদের অবস্থা হচ্ছে আওয়ামী লীগের মতো হয়ে যাবে। তো সেই জায়গায় ভারত আমাদেরকে ডিস্টার্ব করবে, কিন্তু এটাকে সরকার যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে কৌশলে মোকাবেলা করছে, জনগণও সজাগ আছে। ভারতকেও বুঝতে হবে যে আমাদের এই সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে করতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে অথবা আওয়ামী লীগের মতো আরেকটা জাতীয় পার্টি বানায় পুনর্বাসনের রাজনীতি বাংলাদেশে আর ওয়ার্ক করবে না। সময়টা বদলে গেছে। তেরো চোদ্দ সাল থেকে শুরু করে উনিশ একুশ বাইশ সাল পর্যন্ত পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার যে টাকাটা আমার এক্সপোর্ট মানি আসার কথা, এই টাকাটা দেশে আসে নাই। এই টাকাটা হলো পাচার হয়ে গেছে। যেটা শ্বেতপত্র বলেছে যে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার অ্যাভারেজে পাচার হয়েছে। আমি মনে করি এই সংখ্যাটা অনেক বেশি, কারণ তারা আসলে প্রকাশিত তথ্য, টিআইবির রিপোর্ট, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, এনবিআর এর রিপোর্টের উপর ভিত্তি করে এটা করেছে। এটার পরিমাণ বিশ থেকে পঁচিশ বিলিয়ন ডলার হবে ন্যূনতম পার ইয়ার। তো সেই রকম একটা বাস্তবতায় আওয়ামী লীগ বাংলাদেশকে যেখানে রেখে গেছে, সেখানে বাংলাদেশে এখন দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, সেখানে বাংলাদেশে এখন গৃহযুদ্ধ চলবার কথা ছিল। আওয়ামী লীগের নেতারা পর্যন্ত বলেছে লক্ষ লক্ষ মানুষ নাকি খুন হবে, কেউ খুন হয়নি। যেই লেভেলে গণ অভ্যুত্থান হয়েছে, যেই লেভেলের পরিবর্তন হয়েছে পৃথিবীতে এবং যেই লেভেলের ঘটনাগুলো অন্য দেশে ঘটেছে, তার তুলনায় বাংলাদেশে অনেক বেশি শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর হয়েছে। এবং এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় অবদান, যে দেশকে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষ থেকে সে বাঁচিয়েছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।